শাকিব খানের সাথে বিয়ে হলে কি কি লাভ? শাকিব খানের সাথে বিয়ে হওয়া মাত্রই হচ্ছে যে একটা ফুটফুটে, মানে পৃথিবীর সব থেকে সুন্দরতম একটা ছেলে হবে, যেটা দ্বিতীয় শাকিব খান হবে। এই জিল্লু, শাকিব খানকে দে, শাকিব খানকে না পাইলে আমি দুনিয়া বরবাদ করে দেব। সেটাই হচ্ছে যে লাভ। হ্যাঁ, শাকিব খান তাকে, শাকিব খান যদি মারা যায় তাহলে সেক্ষেত্রে সেই হচ্ছে দ্বিতীয় হিরো হয়ে যাবে। আর শাকিব খান তো দ্বিতীয় হিরো বাংলাদেশে হওয়ার মতো, টক্কর দেওয়ার মতো কেউ নাই। আর শাকিব খানের ছেলেই হচ্ছে, পুত্র সন্তানই হচ্ছে যে সব থেকে বেশি সুন্দর হবে এবং দ্বিতীয় হিরো হবে, আমি যেটা মনে করি। আমি এক বছর চ্যালেঞ্জ দিলাম, এক বছরের মধ্যে দেখবেন যে আমার আর ওর বেবি এত কিউট হবে, এটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম। আমি এটা ভাইরাল হওয়ার জন্য কেন বলবো? আমি সত্যি কথাটাই শুধু তুলে ধরতে আসছি আপনাদের। ভাইরাল হওয়ার জন্য মোটেও বলি নাই, আমি সত্যি যে বিষয়গুলো সেগুলোই আপনাদেরকে বলতেছি। সমস্ত গুণাগুণই আছে, এই জন্যই শাকিব খান আমাকেই বিয়ে করবে আর আমাকেই ভালোবাসবে, আর তার আর আমার বাবুও হবে। অবশ্যই সুগার ড্যাডি মেয়েদের আছে, মেয়েদের যদি না থাকে তাহলে এত দামি দামি পোশাক, এত দামি দামি ড্রেস, এত আইফোন কোত্থেকে পায়? সুগার ড্যাডি তো অবশ্যই আছে, নায়িকাদেরও সুগার ড্যাডি আছে। আসলে আমি স্পেসিফিক নাম বলতে পারতেছি না, তাদেরও সুগার ড্যাডি আছে। সুগার ড্যাডি মানেই হচ্ছে যে রাজকীয় ব্যাপার স্যাপার, ঠিক আছে? সুগার ড্যাডি থাকতেই হবে মাস্ট। সুগার ড্যাডি প্রয়োজন যাদের আসলে অর্থনৈতিক দুর্বল, যারা আসলে একটু টাকা পয়সা কম, তাদেরই সুগার ড্যাডি ড্যাডি থাকতে হবে। আর সুগার ড্যাডি তো অনেক লাভ হয়, সেজন্যই থাকে। সুগার ড্যাডি থাকলে আসলে লাভ অনেক। সুগার ড্যাডি থাকলে বিলাসবহুল জীবনযাপন করা যায়, সুগার ড্যাডি থাকলে অনেক গাড়িতে চড়া যায়, সুগার ড্যাডি থাকলে অনেক আইফোন ইউজ করা যায়, মান্থলি প্রতি মান্থেই একটা করে আইফোন গিফট পাওয়া যায়। সুগার ড্যাডি মানেই তো অনেক লাভ। সুগার ড্যাডি আসলে অনেক মেয়েরই আছে, ম্যাক্সিমাম মেয়েরই সুগার ড্যাডি আছে। আর সুগার ড্যাডি থাকলে তো মেয়েদেরই লাভ। যেমন মোস্তাক তিশা, ওদেরও তো সুগার ড্যাডি আছে। মিডিয়ার বিষয় আসলে আমরা ভালো করে জানি, আপনারা সেটা জানবেন না, এটা আসলে গোপনই থাকে, এটা আসলে কেউ মিডিয়ার সামনে এসে প্রকাশ করে না। সুগার ড্যাডি না থাকলে বর্তমান মেয়েরা চলতেই পারে না। সুগার ড্যাডি খুবই দরকার ওদের জন্য, যারা আসলে খুবই কষ্ট করে জীবনযাপন করতেছে, খুব দেখতে সুন্দরী, তাহলে তাদের তো সুগার ড্যাডি প্রয়োজন। লাভ সুগার ড্যাডিতে দেখেন আপনি, আজকে কেউ ইউএসএ যাচ্ছে, ওখানে একটা সুগার ড্যাডি চেঞ্জ, কানাডা যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, ওখানে sugar daddy change. Sugar daddy কিন্তু একটা থাকে না, সুগার ড্যাডি পরপরই চেঞ্জ হয়ে যায়। সুগার ড্যাডি কিন্তু থাকেই একটার পর একটা আছে, এবং সুগার ড্যাডি একটা থাকে না, সুগার ড্যাডি চেঞ্জ হয়, পরপরই চেঞ্জ হয়। দেখেন ম্যাক্সিমাম নায়িকাদেরও সুগার ড্যাডি আছে। তো যে নায়িকার হচ্ছে ছবি রিলিজ হয় নাই, মুভি রিলিজ হয় নাই, ওয়েটিং লিস্টে পড়ে আছে, সেই নায়িকারও সুগার ড্যাডি আছে। সে আজকে কানাডা, আজকে ইউএসএ, আজকে মালয়েশিয়া, আজকে দুবাই যাচ্ছে, কিভাবে যাচ্ছে? সুগার ড্যাডি না হলে তো যাওয়া সম্ভবই না। আর সুগার ড্যাডি থাকলে ওদেরই লাভ হচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে যে থাকবেই। বাংলাদেশে অহরহ হচ্ছে, যেটা আসলে মিডিয়ার সামনে কেউ প্রকাশ করে না, মিডিয়ার সামনে কেউ আনে না, যেটা আমরা জানি, আমরা মিডিয়া পার্সন যারা, তারা আসলে সবাই জানি, আপনারা কেউ জানেন না যে সুগার ড্যাডি বিষয়টা কি। এটা আসলে বিলাসবহুল জীবনযাপন করা যায়। সুগার ড্যাডি থাকলে দেশ বিদেশ ঘোরা যায়, সুগার ডেডি থাকলে নিজেকে পরিবর্তন করা যায়, সুগার ডেডি থাকলে নিজেকে আইটেম মনে হয়, ঠিক আছে। সুগার ডেডি ম্যাক্সিমাম নায়িকাদেরই আছে, যাদের মুভি এখনও রিলিজ হয় নাই, ওয়েটিং লিস্টে পড়ে আছে, তারা আসলে সিনেমা হলে না যাওয়ার আগ পর্যন্তই তাদের সুগার ডেডি। অনেক মেয়ের আছে যেটা অহরহ মিডিয়ার সামনে আসলে বলতে পারছি না, আসলে আপনারা তো জানেন না, আমরা মিডিয়াতে সবসময় খোঁজ খবর রাখি এবং জানি, যেটা আসলে আপনারা জানেন না, ঠিক আছে। সুগার ডেডি দেখতে অনেক মোটু থাকবে, ভুঁড়িটা অনেক বড় থাকবে, সুগার ডেডির টাকলু থাকবে, টুপি পরে থাকবে, কিন্তু টুপিটা যখন খুলবে তখন টাকলু দেখা যাবে, ওইটাই sugar daddy. Mentally peace, physically peace, কোনো ধরনের শান্তি দিতে পারে না, বাট টাকা পয়সার যে শান্তিটা সেটা সুগার ডেডিরা অলওয়েজ ভরপুর দিতে পারে, আর সেটাই মেয়েরা খুঁজে। এই জন্যই হচ্ছে সুগার ডেডিরা, মেয়েরা সুগার ডেডিকে খোঁজে বেসিক্যালি। এটাই হচ্ছে মানসিক শান্তি মেয়েদের কাছে। ডেডির কাছ থেকে যদি মেন্টালি পিচ বা ফিজিক্যালি কোনো শান্তি না পায়, আর সেই মেন্টালি পিচ শান্তির পাওয়ার জন্য সেটা বয়ফ্রেন্ড দিয়ে চালিয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাকে আমাকে বিয়ে করতে আমাকে বিয়ে করতে হলে মান্থলি ইনকাম থাকতে হবে দশ লক্ষ টাকা। গাড়ি বাড়ি তো ওগুলো এক্সট্রা, ওগুলো তো থাকতেই হবে, দশতলা বাড়ি থাকতে হবে চার পাঁচটা। আর হচ্ছে আইফোন প্রতি মান্থলি চেঞ্জ করার জন্য ক্যাপাবিলিটি থাকতে হবে ওই ছেলের, সেই ছেলেকে আমি বিয়ে করব। কেন থাকতে হবে? কারণ আমি তো কোনো পরকীয়া করতে পারবো না। দেখেন, একটা মানুষের আমাকে চালানোর জন্য ক্যাপাবিলিটি থাকতে হবে, আর আমার পিছনে যে ধরনের খরচ হয়, কস্টিউম, ড্রেস, মেকআপ, ঘোরাঘুরি, সাজুগুজু, সবকিছু মিলিয়ে তো আমার পিছনে পাঁচ লাখ এমনিই চলে যায়। আর